ইনোভা টেন, আমাদের ইনোভা সিরিজের অনেকগুলো প্রোডাক্ট আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনার ইনোভা টেন। এটাতে পাচ্ছেন আপনার four G B RAM, sixty four G B ROM, fifty two megapixel camera, side mounted fingerprint. এটাতে আপনার পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন। আর এটাতে আপনার হেলিও জি থার্টি ফাইভের প্রসেসর ইউজ করছেন, টু পয়েন্ট থ্রি গিগাহার্টজের। এটাতে আপনি এইটিন ওয়াটের চার্জার পাচ্ছেন।
এইটিন ওয়াটের চার্জার,
এইটিন ওয়াটের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। কয়টা কালারে হয় এটা ভাইয়া?
এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে আপনার হচ্ছে মিরর মিরর স্কাই ব্লু, আর একটা হচ্ছে অরোরা গ্রিন।
দুইটা কালার। ওকে। আচ্ছা, আপনারা কি ফোনের সাথে গিফট টিফট দিচ্ছেন না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আমরা প্রত্যেকটা ফোনের সাথেই পাচ্ছেন হচ্ছে আপনার কিছু গিফট দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন, আমি ভিডিও দেখে আসলে একটা T shirt, O T G cable, glass protector,
glass protector এবং হেডফোন।
ইয়ারফোন আর বাঙালি একটা সিম ফ্রি পাচ্ছেন। এখানে একটা কন্ডিশন আছে, যেটা হচ্ছে যেমন আপনার অনেকে আছে যেমন টি শার্ট নিতে যদি না চান, সেক্ষেত্রে তারা এক্সট্রা একটা ইয়ারফোন নিতে পারবেন।
ওকে,
আমাদের বক্সে কিন্তু ইয়ারফোন দেওয়া আছে।
ও তাহলে আর একটা বেশি ইয়ারফোন দিয়ে দিবেন।
তারপর যদি টি শার্ট না নিতে চান সেক্ষেত্রে ইয়ারফোন নিতে পারবেন।